আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত রেল লাইনের পাশে গরুর হাটের সামনে কিছু দোকানদার বিক্রেতা ভাই, ভাইয়ের নাম হচ্ছে মিলন ভাই। বিশেষ করে ফলের জুস বিক্রি করে, ঠান্ডা পানি, আপনারা দেখুন।
পশু হাটে অর্থাৎ মেন রোডের সাথে
আর একেবারে সাথে মেন রোডের সাথে মিলন ভাই, ভাই রেগুলারই এখানে ব্যবসা করে।
বিখ্যাত দেখতে পাচ্ছেন সামনে প্রচুর পরিমাণে শরবত খাচ্ছে।
ভাইয়ের সামনে প্রচুর পরিমাণে বিক্রেতা হয়।
তাদের সাথে জিজ্ঞাসা করবো মিলন ভাইয়ের শরবত কেমন লাগছে।
আর এই যে দেখছেন পেছনে গরুর হাট, আর সামনে ভাই বিক্রি করছে।
ভাই শরবতটা খান আপনি।
আর ভাইয়ের শরবতটা দেখুন খাচ্ছে।
ভাই মিলন ভাইয়ের শরবত কেমন লাগছে?
আর মিলন ভাইয়ের শরবতটা বিশেষ করে খুব সুন্দর লাগছে, দর্শকরা বলছে।
খুব সুন্দর, তাই না? প্রচুর পরিমাণ। তার থেকে শরবত ভাই মিলন ভাইয়ের শরবত কেমন লাগছে খাচ্ছে একটু বলেন।
আর তার চেয়ে তো প্রচুর পরিমাণ মিলন ভাই খুব সুন্দরভাবে শরবত বানায়।
আচ্ছা বলেন, খান আর বলেন। খুব ভালো ভাই, কেমন লাগছে মিলন ভাই শরবত?
দেখুন মিলন ভাই একদম হাসি খুশি মানুষ। আপনারা দেখুন ওই যে পেছেও খাচ্ছে, আপনারা সবাই দেখুন।
ভালো লাগছে, আপনারা মিলন ভাইয়ের কাছ থেকে শরবত একটু বেশি বেশি করে খাবেন।
দর্শক বন্ধুরা সবসময় শরবত খায়।
আমরা ভিডিওতে দেখাবো যে হ্যাঁ, মিলন ভাইয়ের শরবত কিন্তু প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে।
আর আমরা রেগুলারলি দরকার হয়, আপনারা যদি ভিডিওটা পছন্দ করেন রেগুলারলি আমরা ভাইয়ের ভিডিও দেখাবো, আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো।
যেহেতু মিলন ভাই বাসার ঠিকানা একটু বলেন।
আমার বাসা আলমডাঙ্গা এরশাদপুর।
আলমডাঙ্গা এরশাদপুর।
আর ভাইয়ের বাসা হচ্ছে আলমডাঙ্গা ঈশ্বরপুর।
আপনি প্রত্যেক হাটেতে নিয়মিতভাবে এখানে আসেন?
হ্যাঁ, আমি প্রত্যেক বুধবারে এখানে বসি।
আর ভাই রেগুলার হাটে প্রত্যেক বুধবারে ভাই
আর অন্য কোথাও যান নাকি ভাই?
হ্যাঁ, অন্য অন্য হাটে যাই, হাতি যায়, উল্টাডাঙ্গায় যায়, চকহাটি বাজারে যায়।
আলমডাঙ্গা গরুর সামনে বসে। আর হাটে যায়, পুলতাডাঙ্গা যায়, মানে আলমডাঙ্গার আশপাশে যতগুলো জায়গা আছে সেখানে ভাই যায় ব্যবসা করতে।
আমরা আসলে আলমডাঙ্গা অর্থাৎ পশু হাটের থেকে সহ কিন্তু চকহাটি হাড্ডি বাজারে পড়ে যান, তার সাথে হচ্ছে পোলতাডাঙ্গা বাজারে পড়ে আসেন এবং দেখুন যে প্রচুর পরিমাণে কিন্তু শরবত খাচ্ছে।
আর ভাইয়ের ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই চলে, ভাই নিজেই বলছে। দেখুন আপনারা দেখুন কি পরিমাণ ভিড় এখানে। আরও মানে ভিড় প্রতি সময় হয়ে থাকে এখানে গরুর হাটের সামনে, মানুষ সব কেনাকাটা করে।
আমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করেছি, আসলে কিন্তু মিলন ভাইয়ের শরবত কিন্তু খুব ভালো এবং ভালো বিক্রি হয়।
আর শরবতগুলো মানে একেবারে সুন্দর সুন্দর না হলে দেখুন পাশাপাশি দোকান আছে, এই দোকানে একটু কম চলে একজন। আর এখানে দেখুন বেচা কিনা মানে খুবই
মিলন ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার আমার সাইনবোর্ডে আছে ভাই।
তুলফাড় চলছে। আর ভাইয়ের ফোন নাম্বার আমরা দরকার দিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ ক্রয় করতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার আমরা দিয়েছি
01778875345। যদি কেউ শরবত খেতে চান তাহলে আমরা যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নম্বরে যোগাযোগ করলে মিলন ভাই অর্থাৎ সপ্তাহে একদিন আলমডাঙ্গা পশু হাট এবং হাটদি বাজারে পরে ও পোলতাডাঙ্গা হাটে এইসব স্থানে কিন্তু শরবত বিক্রি করে।
01778875345। ভাই এই নাম্বারে যদি আপনারা কেউ এই শরবতগুলো কিনতে চান এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমরা একটা শর্ট ভিডিও ভাইয়ের দিয়ে দেবো, আপনারা শর্ট ভিডিওটা দেখতে চাইলে দেখতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ধন্যবাদ।